ভগবদ গীতায় জীবনের সাফল্যের পথ দেখিয়েছেন শ্রীকৃষ্ণ এত হাজার বছর পরেও গীতার বাণী জীবনে সঠিকভাবে মেনে চলতে পারলে জীবনে সুখ ও সাফল্য লাভ করা সম্ভব জেনে নিন গীতায় বর্ণিত শ্রীকৃষ্ণের সেই পাঁচটি বাণী কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে অর্জুন নিজের আপনজনদের বিরুদ্ধে যুদ্ধ করবেন না বলে ঠিক করে অস্ত্র নামিয়ে রাখেন তখন শ্রীকৃষ্ণ তাকে জীবনের সঠিক দিশা দেখান কর্তব্যের আসল অর্থ বোঝান এত হাজার বছর পরেও গীতার বাণী আজও আমাদের জীবনে একইভাবে প্রযোজ্য উপযোগী গীতায় জীবনের আসল অর্থ ব্যাখ্যা করেছেন শ্রীকৃষ্ণ গীতার বাণী সঠিকভাবে অনুসরণ করতে পারলে সাফল্যের পথে সন্ধান পাওয়া যায় সেই কারণে আমাদের প্রত্যেকেরই গীতা পাঠ করা উচিত কারণ গীতার বাণী জীবনে সাফল্যের মূল ভিত্তি যখনই আপনি জীবনে সংকট বা সংশয়ের মুখে পড়বেন তখনই গীতার বাণী আপনাকে আশ্রয় দিতে পারে গীতার বাণী অবশ্যই আপনাকে জীবনে কঠিন সময় থেকে বেরিয়ে আসতে সঠিক পথের সন্ধান দেবে গীতার বাণী আপনার জীবনের সব সমস্যা দূর করে সুখী ও সাফল্যের দিকে নিয়ে যাবে জেনে নিন গীতার এই পাশ বাণীর কথা জীবনে জন্মের মতো মৃত্যু অবধারিত গীতায় কৃষ্ণ বলেছেন যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই বা প্রিয়জনের মৃত্যুতে ভেঙে পড়াও ঠিক নয় কোনো কোনো মানুষের সবাইকে সন্দেহের চোখে দেখার একটা প্রবণতা থাকে কোনো কারণ ছাড়াই এরা সবাইকে সন্দেহ করেন কিন্তু যারা অন্যকে সন্দেহ করেন তারা জীবনে কখনো খুশি হতে পারেন না অন্যকে সন্দেহের চোখে দেখলে সম্পর্কের ভালোবাসা ও পারস্পরিক আস্থা নষ্ট হয়ে যায় তাই গীতায় শ্রীকৃষ্ণ অকারণ সন্দেহ ত্যাগ করার পরামর্শ দিয়েছেন ঈশ্বর আপনাকে সব সমস্যা থেকে মুক্ত করতে পারেন সেই কারণে সব সময় নিজের সব কাজে ঈশ্বরকে স্মরণ করুন গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি ঈশ্বর চিন্তা করে জীবন কাটান তিনি মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান আপনি যদি বুদ্ধিমান হন তাহলে নিজের বুদ্ধি কোনো ভালো কাজে ব্যয় করুন নিজের বুদ্ধি কখনও কোনো খারাপ কাজে ব্যয় করবেন না কোনো ষড়যন্ত্র কখনও নিজেকে লিপ্ত করবেন না স্বার্থহীনভাবে সমাজের ভালোর জন্য কিছু করুন এর ফলে আপনি সমাজে যেমন মান সম্মান পাবেন তেমনই নিজের মনে প্রসন্নতা অনুভব করবেন গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে সব রকম আসক্তি থেকে মুক্ত হওয়ার পরামর্শ দেন কারোর প্রতি অকারণ মুগ্ধতা কখনোই কাজের কথা নয় বিশেষ করে নিজের শরীরের প্রতি কোনো রকম টান থাকা ঠিক নয় এই দেহ একদিন পঞ্চভূতে বিলীন হয়ে যাবে তাই শরীরের প্রতি কোনো রকম মোহ মায়া রাখবেন না সব আসক্তি ত্যাগ করে সত্যের পথে এগিয়ে চলুন লোভ রাগ ও ঈর্ষা হল আমাদের সবচেয়ে বড় তিন শত্রু এই তিন শত্রু আমাদের নরকের পথে নিয়ে যায় সেই কারণে লোভ রাগ ও ঈর্ষা সম্পূর্ণভাবে ত্যাগ করুন এই সব শত্রু নিজের জীবন থেকে দূরে রাখলে আপনি সফল ও সুখী জীবনযাপন করতে পারবেন হরে কৃষ্ণ বন্ধুরা এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে পাশে থাকুন ধন্যবাদ অবশ্যই একটি লাইক দিয়ে অল নোটিফিকেশান বাটনটি অন করতে ভুলবেন না